সরকারের চাকরির প্রয়োজনীয়তা থাকে তাহলে group d সব থেকে বেস্ট। আমরা দেখব রেলের তরফ থেকে গ্রুপ ডির বিজ্ঞপ্তি বা সরকারিভাবে নোটিফিকেশন জারি হয়ে গেল, কবে থেকে আমরা আবেদন করতে পারছি, পরীক্ষার প্রসেস কি কি থাকছে। ছাত্রছাত্রীদের মনে ডাউট ছিল যে সিবিটি টু হয়তো আসতে পারে, হয়তো মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআইও দিতে পারে। সরকার তাদের নোটিফিকেশনে কি বলছে সেটাই আজকের ভিডিওতে ডিটেলস জানাবো, কোথা থেকে আবেদন তোমরা করতে পারো, এছাড়া তোমাদেরকে বলবো কিভাবে কোন সাবজেক্ট পড়তে হয়, স্যালারি কত পাবে, পুঙ্খানুপুঙ্খ এজটাও ধরে ধরে বলবো। তো চলো তাহলে আজকের এই ধামাকেদার সেশনটা শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। প্রথমেই আমরা যে বিষয়টা আগে দেখবো সেটা হচ্ছে আমরা জানি মাতৃভাষা বা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবো পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা, এটা শুনে নাও। ছেলে মেয়ে উভয় নির্বিশেষে আমরা কি করতে পারবো, পরীক্ষায় বসতে পারবো গ্রুপ ডির জন্য। এটা একটা রেলের চাকরি, কেন্দ্রীয় সরকারের একটি চাকরি। টোটাল কতগুলো পোস্ট বেরিয়েছে, যদি টোটাল পোস্টের কাছে যাই তাহলে দেখব বত্রিশ হাজার চারশো আটত্রিশটা পোস্ট আমাদের কাছে রেল দিয়েছে। তবে এটা বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আরও যেসব অন্যান্য আমরা ভ্যাকান্সিগুলো দেখেছি, খুব কম ভ্যাকান্সি বেরিয়েছিল, কিছুদিন পর সেটাকে আবার তারা বাড়িয়ে দিয়েছে। আমরা আশা রাখছি যে গ্রুপ ডির বিজ্ঞপ্তিটাও বা গ্রুপ ডির ভ্যাকান্সিটাও হয়তো বাড়বে। এবার বলি অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে। আমরা জানি রেল আগে থেকেই শর্ট নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছিল যে তেইশ এক দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হচ্ছে, মানে তেইশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে। লাস্ট ডেট মোটামুটি এক মাসের মতো পাচ্ছ, বাইশ দুই দু হাজার পঁচিশ। এবার বলি একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, কোনো রকম ভুল ফর্ম ফিল আপে করো না। তাহলে তুমি যদি কোনো কারণে ভুল করে ফেলো কারেকশন উইন্ডো তুমি পাবে, কিন্তু সেক্ষেত্রে এক একটা ভুলের জন্য হয়তো নামের স্পেলিং ভুল করেছো সেখানে আড়াইশো টাকা যাবে, হয়তো তুমি তোমার মোবাইল নাম্বার ভুল করেছো সেখানে আড়াইশো টাকা যাবে। এক একটা ভুলের জন্য কিন্তু আড়াইশো টাকা করে তোমার যেতে থাকবে। এবার বলি আইটিআই লাগছে না, শুধুমাত্র মাধ্যমিক পাশ করো, বসে যাও গ্রুপ ডির এক্সামে, চাকরি নিয়ে চলে যাও। স্পষ্ট ক্লিয়ার? এবার বলি ফিস কত লাগছে বা টাকা কত দিতে হবে ফর্ম ফিল আপের জন্য। যারা মেয়েরা রয়েছে, যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে, তারা ফর্ম ফিল আপের জন্য সরকারকে পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, কিন্তু প্রথম পরীক্ষা দেওয়ার পর সরকার তাদের অ্যাকাউন্টে কি করবে, টাকাটা ফেরত দিয়ে দেবে। মানে দেখতে গেলে তাদের এক টাকাও লাগছে না ফর্ম ফিল আপের জন্য। অন্যদিকে যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, যারা ওবিসি এবং ইডাব্লিউএস এর ক্যান্ডিডেট রয়েছে, তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা করে form fill up করতে লাগবে। পরীক্ষা যেই তুমি দিয়ে নেবে তখন তোমার অ্যাকাউন্টে সরকার চারশো টাকা দিয়ে দেবে, মানে তোমাকে একশো টাকা দিয়ে form fill up করতে হচ্ছে। আশা করছি বুঝতে পারলে। নিজের ব্যাংক অ্যাকাউন্ট দিও, অন্যের ব্যাংক অ্যাকাউন্ট দিও না, তাহলে টাকাটা তার কাছে যাবে, তোমার কাছে নয়। আশা করি বোঝা গেল। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, তার কারণ প্রতি বছর গ্রুপ ডির বিজ্ঞপ্তি আসবে। যেভাবে রেলমন্ত্রী কথা দিয়েছিলেন সেই মতো কিন্তু কাজ হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু আমরা দেখব প্রত্যেক বছরে বিজ্ঞপ্তি আসবে। ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করো। বয়স, দারুণ বয়সের সময়সীমা দিয়েছে নোটিফিকেশনে, আঠেরো থেকে ছত্রিশ বছর বলে দিয়েছে। আঠেরো বছর যাদের সবে সবে হয়েছে তারা এক জানুয়ারি দু হাজার সাতে, এক জানুয়ারি দু হাজার সাতের জন্ম হলেই তাদেরকে নেওয়া হবে, তারপরে আর নেওয়া হবে না। ভালো করে বুঝে নাও। এবার ওবিসিরা আমরা দেখব, এই যে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে ওবিসিরা তিন বছরের এক্সট্রা ছাড় পায়, এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছরের ছাড় পায়। এবার আমি বয়সটা সাল অনুযায়ী লিখে রেখেছি। দেখো ওবিসিরা, তুমি যদি সাল দেখো তাহলে দেখতে পারবে দুই এক উনিশশো দুই এক উনিশশো নব্বই উননব্বই যাদের সাল এজ, তারা বুঝতে পারছে আপ টু এক এক দু হাজার সাত অব্দি। এরপরে এসসি আর এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও দেখো আমি বয়সের সময়সীমাটা লিখে দিয়েছি এবং লাস্ট ডেট কিন্তু এই এক এক দু হাজার সাত আমাদের বয়সের, ঠিক আছে? আশা করছি এতদূর প্রত্যেকের ক্লিয়ার। এরপরে চলে আসবো চাকরিটা পাওয়ার জন্য কটা ধাপ বা কটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা যাব। দেখো প্রথম হচ্ছে আমাদের কি করতে হবে, সিবিটি, মানে আমাদের প্রথম একটা পরীক্ষা দিতে হবে যেটা কম্পিউটার বেসড হবে, যেখানে তোমার কম্পিউটার সার্টিফিকেট চায় না, খালি কম্পিউটারে উত্তর সঠিক টিক করলেই হয়ে যাবে। একশো নাম্বারের পরীক্ষা হবে, ওই একশো নাম্বারে নির্ধারণ করবে তুমি তোমার লাইফটা কি করবে, ঠিক আছে, তোমার লাইফটা বদলাতে যাচ্ছে কি যাচ্ছে না। সুতরাং সেইভাবে খাটো, সেইভাবে পড়াশুনো করো যাতে ওই একশোতে এমন স্কোর করতে পারো যাতে একটা সিট তোমার থাকে, ঠিক আছে? তো ওই একশোতে পরীক্ষা হচ্ছে সিবিটি। তারপরে আরো তিনটে প্রসেস থাকছে, কি কি? একটা তোমাকে ফিজিক্যালি তুমি ফিট কিনা সেটা দেখবে, আচ্ছা এরপরে তোমার মেডিকেল টেস্ট হবে, তারপরে তুমি যেই ডকুমেন্ট দিয়ে form fill up করেছো সেগুলো দেখা হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে বলি দেখো কোন কোন সাবজেক্ট থাকছে তোমার এই একশো নাম্বারের পরীক্ষায়। প্রথমেই বলি প্রত্যেকে শুনে রাখো, জিকে প্লাস জিএস। জিকের মধ্যেই তোমার ওই সায়েন্সের তিনটে সাবজেক্ট পড়ে যায়, তবু আলাদা করে তুমি জেনারেল সায়েন্সটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি খুব ভালো করে পড়ো।
তাহলে সেখান থেকে তুমি পঁচিশে পঁচিশ নাম্বার পেতে পারো। এবার আর জিকে থেকে থাকছে কুড়ি নাম্বার, মানে টোটাল যদি তুমি জিকের প্যাকেজটাকে ধরো তাহলে পঁয়তাল্লিশটা নাম্বার, একশোর মধ্যে পঁয়তাল্লিশটা নাম্বার তোমার জিকে বা তোমার জিএস তোমাকে দিয়ে দিচ্ছে। সুতরাং তোমার পড়াশোনার লেভেলটা যদি খুব ভালো থাকে বা জিকে বা জিএসটা যদি খুব ভালো থাকে, তুমি এখান থেকেই খুব ভালো একটা স্কোর তুলে নিয়ে আসতে পারছো। এবার বলি, এই জিকে থেকে প্রচুর সাবজেক্ট থাকে, হিস্ট্রি থাকে, জিওগ্রাফি থাকে, ইকোনমিক্স থাকে, পলিটি থাকে, স্ট্যাটিক থাকে, ঠিক আছে, এতগুলো সাবজেক্ট থাকছে। এর সাথে সায়েন্স থেকে থাকছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। এই সাবজেক্টগুলো তুমি যত ভালো করে পড়বে তত স্কোর বেশি উঠবে। এবার প্রশ্ন আসছে যে ম্যাডাম ম্যাথে মাত্র পঁচিশ নাম্বার, রিজনিংয়ে মাত্র তিরিশ নাম্বার, কি ব্যাপার? তাহলে বোর্ড কি এতই কম বুদ্ধি সম্পন্ন যে এই দুটো সাবজেক্টে এত কম স্কোর আর জিকে থেকে এত বেশি স্কোর কেন? তার কারণ হচ্ছে আমরা সবাই ভাবি কি, ও জিকে তো ইতিহাস ভূগোল কি পড়তে হয়, বায়োলজি কি পড়বো, ও তো দেখলেই হয়ে যাবে, পরীক্ষার আগে করে যাবো হয়ে যাবে। সেটাই সব থেকে বড় ভুল। এতগুলো সাবজেক্ট মনে রেখে পরীক্ষার হলে ওই ব্যালেন্সটা মেনটেন করা সম্ভব হয় না। আর এখানে ম্যাথ আর রিজনিং তো একটা সাবজেক্ট, সেখানে তোমাকে ভরকি খাওয়াতে কম পারে। এই বেশি যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে একটা না একটা সাবজেক্টে তোমাকে ঠিক মেরেই দেবে, ঠিক আছে? তো তুমি যত ভালো করে এই সাবজেক্টগুলো রপ্ত করবে তত তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে। এবার প্রশ্ন হচ্ছে কোথায় পড়বো এই সাবজেক্টগুলো, কিভাবে পড়বো? কিছুদিন আগেই শুরু হয়েছে, বেশি দিন না, Zero to pro four point zero your স্টাডির batch launch হয়েছে। সেখানে আমরা দেখব গ্রুপ ডির ব্যাচ লঞ্চ হয়েছে। যদি একটু ভালো করে দেখো, এই যে গ্রুপ ডির ব্যাচ লঞ্চ হয়েছে, আমাদের নতুন ব্যাচ, প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করছে। সেখানে জিকে আমি পড়াচ্ছি, Prosenjit sir physics, chemistry, biology পড়াচ্ছে। এছাড়া আরো সাবজেক্টের জন্য বিভিন্ন স্যারেরা রয়েছে। তোমাদেরকে বলবো এই জিকেতে পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ পাওয়ানোর দায়িত্ব আমাদের। খালি যেভাবে বলবো তোমাকে সেভাবে পড়তে হবে, যেভাবে পড়াবো সেভাবে পড়ো, তুমি চাকরি পেতে বাধ্য, ঠিক আছে? খালি পড়াশুনো করে যাও, একটা সিট তোমার <coughs> সরি কনফার্ম হবে, ঠিক আছে? তো গ্রুপ ডির ব্যাচে যারা যুক্ত হতে চাইছো প্রত্যেককে বলবো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, প্রচুর ছাত্রছাত্রীরা আমরা দেখবো ভর্তি হয়ে পড়াশুনো করছে, যারা চাকরি পেয়েছে, তারা এই কোর্স থেকে বা কোর্স সম্বন্ধে কি বলছে, তারা কিভাবে চাকরি পেলো, চাকরি পেতে এই কোর্সগুলো কিভাবে সাহায্য করছে, সব ভিডিও ইউটিউবে রয়েছে, সেখান থেকেও তোমরা দেখতে পারো, তাদের কথাও শুনতে পারো। তো যারা এখনো অবধি গ্রুপ ডির ব্যাচে যুক্ত হওনি, আমি প্রত্যেককে বলছি সংখ্যা, সিট সংখ্যা লিমিটেড রয়েছে, আমাদের কিন্তু ব্যাচ ওপেনিং বন্ধ হয়ে যাবে, মানে যুক্ত তাড়াতাড়ি হও, নইলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এখনো অফার চলছে, যারা এই অফার গ্র্যাব করনি, অফার নিয়ে স্ক্রিনের কল নাম্বারে কল করো, তুমি যথেষ্ট পরিমাণে অফার পাবে এবং যুক্ত হয়ে যাও। এক থেকে দুদিন ভ্যালিডিটি থাকছে, তারপরে কিন্তু কোর্সের মূল্য বা দাম বেড়ে যাচ্ছে, ঠিক আছে? গ্রুপ ডির কোর্সের মধ্যে জিকে যেমন পাবে, ম্যাথ পাবে, রিজনিং পাবে, মক টেস্ট পাবে, সব পেয়ে যাবে। তোমার চাকরি পেতে কোনো অসুবিধা হবে না। এবার অনেকের প্রশ্ন থাকবে যে সুবিধা কি কি আছে কোর্সের, ডিটেলস দিয়ে দিলাম, পড়ে নিতে পারো। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় যদি তোমাকে বলি যে ম্যাম কোন বইগুলো পড়বো, দেখো কোর্স নিলে বই নেওয়ার দরকার নেই, বারবার একটা কথা বলি, যা পিডিএফ দেবো, যেভাবে পড়াবো, এনাফ is enough পড়লে, ঠিক আছে? সুতরাং বইয়ের দরকার নেই, মক টেস্টও পেয়ে যাচ্ছ, খালি বই কিনে টাকা নষ্ট কেন করবে। এবার দেখো বাদ বাকি বিষয়গুলো বুঝলে, একশোতে পরীক্ষা দিচ্ছ তোমরা। আচ্ছা, একশোতে পরীক্ষা যেহেতু দিচ্ছ, একশোটা প্রশ্ন থাকছে, একশো নাম্বারের হচ্ছে পরীক্ষা। সময় কতক্ষণ দেবে দিদি? সময় দেবে মাত্র নব্বই মিনিট। নেগেটিভ মার্কিং রয়েছে, যদি প্রশ্ন উত্তর ভুল করে টিক মেরে আসি তাহলে নাম্বার ঘ্যাচাংফু হবে, মানে নেগেটিভ রয়েছে ওয়ান থার্ড, নেগেটিভ কি রয়েছে ওয়ান থার্ড, একটু মাথায় রাখতে হবে এই বিষয়গুলো। এরপরে আমরা চলে যাব কোন বিষয়, এরপরে চলে যাব ফিজিক্যালে। তুমি একশোতে খুব ভালো স্কোর করলে, তোমার কাট অফ কত যেতে পারে বা কাট অফ কত গেলে তুমি পাশ করবে, সব নিয়ে ভিডিও নিয়ে আসবো, চিন্তা করো না। আচ্ছা, ফিজিক্যালে যদি চলে আসি, ফিজিক্যাল দেখো মেল মানে ছেলেদের আর ফিমেল মানে মেয়েদের, দুটো আলাদা আলাদা ফিজিক্যাল রয়েছে। কি বিষয় একটু বলি। ছেলেরা দেখো পঁয়ত্রিশ কেজির ওয়েট নিয়ে একশো মিটারের দৌড় পূরণ করবে টু মিনিটে, এবং মেয়েরা কুড়ি কেজির ওয়েট নেবে, একশো মিটারই দৌড়াবে, দু মিনিটেই পূরণ করবে, হয়ে গেল। এবার তোমার রানিং আছে, দৌড় আছে, কিরকম এক কিলোমিটার দৌড় রয়েছে four point sorry four point fifteen মিনিটসে তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? মানে চার চার মিনিট পনেরো সেকেন্ডে তোমাকে পূরণ করতে হচ্ছে তোমার রানিংটা এক কিলোমিটারে। এবার বলি, এই যে তোমার এই দুটো এক্সাম কিন্তু আলাদা আলাদা দিনেও হয়ে থাকে। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে যদি চলে আসি, এক কিলোমিটার তোমাকে দৌড়াতে হবে পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে।
ঠিক আছে, তাহলে ফিজিক্যালের ব্যাপারটা তুমি বুঝে গেলে। এরপরে তোমার আর যে বিষয়গুলো জিজ্ঞাসা থাকে, যেমন ম্যাডাম কোন জোন থেকে আমি অ্যাপ্লাই করব, যে জোনে সব থেকে কম কাট আপ যায় সেখান থেকে যদি আমি form fill up করি চাকরি পাওয়ার প্রবণতা বাড়বে। একদম ঠিক বলেছো। কটা জোন আছে? আঠেরোটা জোন আছে। ম্যাডাম বলুন কোন জোনে কি কাট আপ গেছে, আমি সেখানে form fill up করবো। সেই নিয়ে ভিডিও আসবে, অপেক্ষা করো, চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। আচ্ছা ম্যাডাম কাট অফ নিয়ে আলোচনা করুন, ভিডিও চলে আসবে। আচ্ছা ম্যাডাম পোস্টগুলো বলুন, কি কি পোস্ট রয়েছে। চলো আমরা দেখব চোদ্দটা পোস্ট জারি করেছে রেল ডিপার্টমেন্ট। কি কি post? Assistant S and T, assistant workshop, assistant bridge, assistant loco shed diesel, assistant loco shed electrical, assistant assistant operation electrical. আচ্ছা এরপরে কি রয়েছে? অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল, আচ্ছা অ্যাসিস্ট্যান্ট পিওএ, এরকম অনেকগুলো পোস্ট আমাদেরকে দিয়েছে। সব থেকে বেস্ট যদি বলি প্রিফারেন্স দেওয়ার জন্য, তুমি পয়েন্টসম্যান বি কে প্রিফারেন্স দিতে পারো, তবে চোদ্দটাই প্রিফারেন্স তুমি দেবে। আমার একটা ভিডিও রয়েছে কোন পোস্টের কাজ কি, সেই ভিডিওটা আমি কি করব কমেন্ট সেকশনের প্রথমে পিন করে দেবো, সেই ভিডিওটা দেখে নিও। তাহলে পোস্ট প্রিফারেন্স কোনটাকে তোমার দেওয়া উচিত কাজ অনুযায়ী তুমি বুঝে যাবে এবং সেইভাবে তোমাকে তুমি পোস্ট প্রিপারেশন দিতে পারবে। অথবা ইউটিউবে সার্চ করে নাও অতসী ম্যাম বাই রেলের গ্রুপ ডির পোস্ট ভিডিও বা রেলের হ্যাঁ অল পোস্ট vacancy বা অল পোস্ট ভিডিও, এইভাবে তুমি সার্চ করো পেয়ে যাবে। আচ্ছা এরপরে তোমাকে বলি জিকে থেকে পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ পাবে কি করে, কোন টপিকগুলো সবার আগে পড়তে হবে, এই নিয়ে একটা ভিডিও রয়েছে, চাইলে দেখে নিও, আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো। আচ্ছা এরপরে এক চান্সে পাশ করবে কি করে রেলের গ্রুপ ডিতে, টাইম টেবিল কি হওয়া উচিত, এই নিয়েও ভিডিও চলে আসবে। এরপরে বেস্ট টপিকগুলো, যে টপিকগুলো বারবার রিপিট করে রেলের group d, ম্যাডাম বলে দিন যাতে পরীক্ষায় চাকরি পেতে সুবিধা হয়। সব এই যতগুলো পয়েন্ট দেখছো, যার মনে যা জিজ্ঞাসা আছে গ্রুপ ডিকে নিয়ে সব ক্লিয়ার হয়ে যাবে, সব বলে দেব। তাহলে তোমার কাছে সব রাস্তা ক্লিয়ার, এবার তোমাকে শুধু পড়তে হবে। আশা করি বোঝা গেল। এবার স্যালারির কাছে আসি, কত টাকা স্যালারি। এখন আমরা সেভেন্থ পে কমিশন অনুযায়ী আমাদের স্যালারি, বেসিক স্যালারি আঠেরো হাজার, তার সাথে ডিএ যুক্ত হয় ন হাজার, আচ্ছা এইচআরএ যুক্ত হয় তিন হাজার, মানে টোটাল তিরিশ হাজার টাকার কাছাকাছি যারা গ্রুপ ডিতে কাজ করে তারা এখন হাতে পাচ্ছে।
কিন্তু আমরা জানি দু হাজার ছাব্বিশে এইট পে কমিশন লাগু হবে, সেখানে যেহেতু রেল একটা কেন্দ্রীয় সরকারি ডিপার্টমেন্ট, তাহলে স্যালারি <coughs> তোমার বেড়ে গিয়ে যেটা বিভিন্ন সাংবাদিক এবং বিভিন্ন উপর মহলের যে দাবি সেই অনুযায়ী তোমার স্যালারি আঠেরো হাজার থেকে বেড়ে হয়ে যাবে বেসিক পেটা একচল্লিশ হাজার। আর যেহেতু নতুন তোমার কমিশন পে কমিশন লাগছে, ডিএ তুমি তখন যুক্ত হয় না, ডিএ পরে যুক্ত হয়, নতুন পে কমিশন হলে ডিএ যুক্ত হয় না। এই চারে তুমি যদি তিন হাজারই পাও তাহলে মোটামুটি আমি খুব কম করে ধরেও সাতচল্লিশ হাজার টাকা তোমার হাতে আসবে। এটা পঞ্চাশ হাজার টাকা হবে, তবু আমি মিনিমামটা তোমাকে বললাম। অনেকে বলছো ম্যাম কাট অফ কত যাবে, ম্যাম কাট অফ নিয়ে ভিডিও চলে আসবে, সেটা দেখে নিও, পুঙ্খানুপুঙ্খ সব ওখান থেকে পেয়ে যাবে। তাহলে ভাবো তুমি যদি চাকরিটা ক্র্যাক করে ফেলো বা চাকরিটা পেয়ে যাও, একশোতে স্কোরে খুব ভালো তোমার নাম্বার থাকে, তাহলে ঢুকেই তুমি পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি স্যালারি পাচ্ছ। তো এর থেকে আর ভালো কিছু হয় না। এরপরে তোমার যত বা মানে ধরো তুমি যত কাজ করবে, অভিজ্ঞ হবে, তোমার যখন এক বছর দু বছর তিন বছর হবে তখন তোমার আরো ইনক্রিমেন্ট বাড়বে, প্রমোশন হবে, ঠিক আছে? তো সুতরাং প্রত্যেককে বলবো খুব ভালো করে পড়াশুনো করো, খুব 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 ভালো করে পড়াশুনো করো। একজন বলছে তেইশ দুই দু হাজার সাতে জন্ম, ফর্ম ফিল আপ করতে পারবে না, ঠিক আছে, ফর্ম ফিল আপ করতে পারবে না, আমি ডিটেলস বলে দিয়েছি, দেখে নিও। যারা যারা এখনো যুক্ত হওনি আমাদের ইওর স্টাডির সাথে গ্রুপ ডির ব্যাচে, প্রত্যেককে বলবো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, নাম্বারে কল করো, your study app download করে গ্রুপ ডির ব্যাচে এক্ষুনি যুক্ত হও, কারণ লিমিটেড সিট রয়েছে, ঠিক আছে? তো এখনই যুক্ত হও, প্রচুর অফার প্রাইস পেয়ে যাবে, বাড়ি বসে পড়াশোনা করার সুযোগ পাবে। আর আমরা কেমন পড়াই ইউটিউব থেকে তো দেখতেই পারো। তো আজকের ক্লাস এখানেই থাকছে। এরপরে যারা ডাউট রয়েছে তোমাদের কমেন্ট সেকশনে জানাও, সেগুলো নিয়ে ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কাট অফের ভিডিও তো থাকবেই, তার সাথে সাথে যে পয়েন্টগুলো আমি একটু আগে আলোচনা করলাম, এই যে কোন জোনে বেস্ট হবে, পোস্টগুলো, পোস্টের তো ভিডিও রয়েছে, এই সমস্ত যেগুলো ভিডিও হয়ে গেছে তার লিঙ্ক কমেন্ট সেকশনে পেয়ে যাবে। আর এছাড়া যেগুলো হয়নি সেগুলো নিয়েও ভিডিও নিয়ে আসবো। তা আজকের ক্লাস এখানেই থাকছে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছাতে পারে। আবারও কিন্তু পরের বছরও আবার বিজ্ঞপ্তি আসবে, সুতরাং যারা এক চান্সে পাশ করতে পারবেন না তাদেরকে বলবো ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই, তবে এমনভাবে তৈরি হও যাতে এক চান্সে পেয়ে যাও। হতে পারে না না পারলে এক চান্সে পরের বার তো বসতে পারবে, কেন প্রতি বছর পরীক্ষা হবে, ঠিক আছে? তো খুব ভালো করে পড়াশোনা করো, ইওর স্টাডির সাথে যুক্ত হওয়া, যেভাবে যেভাবে বলছে সেভাবে পড়ো, আমার মনে হয় এর বাইরে কিছুই থাকবে না। আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। জয় হিন্দ, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেশের সেবা করো, মা বাবার সেবা করো। নমস্কার।